আজকে দেখো এসেছি দাদার বাড়ি রানাঘাট আনুলিয়ার পাশে, এটা ব্রাহ্মণপাড়া। তা দাদার বাড়ি আন্ধা, এটা একটা নর আছে, মাদিটা পেটে ডিম আছে বলে দাদা শখ করাতে পারলো না। নরটা দেখুন, তা এর আইস কোয়ালিটি দেখুন। এই বাচ্চা সেল হবে, দাদার নাম্বারটা আমরা কন্ট্যাক্টে ডেসক্রিপশনে দিয়ে দেবো, নিয়ে নেবেন। তা দাদার আরও কিছু আমরা পায়রা একটু দেখবো, বেশি পায়রা নেই, অল্প কিছুই আছে, যা আছে সব টপ টপ কোয়ালিটির। দাদার বাড়ি আর এক জোড়া পায়রা দেখুন, খুব সুন্দর পায়রা, খুবই ছটপটে দাদা, পায়রা ধরতে পারছে না। এই পায়রার চার পাঁচ ঘন্টা রেজাল্ট আছে। দাদা এই পায়রার নাম কি?
এটা ধরো তোমার ম্যাড্রাসি।
ম্যাড্রাস লাইনের এই পায়রা দাদা বলছে। দেখুন, এবার চলো আমরা আইস কোয়ালিটি শখ করি। এটা হচ্ছে নর না?
হুম,
এটা নর আর এটা মাদা। দাদা বাড়ি খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে এবং তোমরা নিতে নিতে চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করো। মনে হয় এগুলো কি সেলফ পেয়ারে থাকবে? এগুলো এগুলো সেলফ পেয়ারে থাকবে।
সেল থাকবে।
দামটা আপনার দাদার সাথে কন্ট্যাক্ট, ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, তো ভিউয়ার্স, এই তো দাদা বাড়ি সবই সেলফ পেয়ারে, মানে সব না, কিছু কন্ট্যাক্ট করে নেবেন। এই আন্ধ্রা আন্ধ্রা বাচ্চা সেলে থাকবে সবই। দেখুন খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা যা আছে, মানে সব বাছাই করা পায়রা। নিচে দেখুন খোপে ডিম পেরেছে, সব মোটামুটি কিছু পায়রা সেলে থাকবে। তো তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।